ওম নমঃ শিবায়, ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম।
হরে কৃষ্ণ, কি খবর, ভালো আছো?
হ্যাঁ দাদা, হ্যাঁ খুব ভালো, আপনি ভালো আছেন তো?
আছি ভালো। আচ্ছা, তুই যে হিন্দু, তুই বুঝলি কেমনে?
হুম।
তোর তো মাও নাই বাবাও নাই,
এই দাদা, এটা অনেক বড় কাহিনী, আমি বুঝলাম নুনু দেখে।
তুই দেখে কেমনে বুঝলি?
দাদা, যখন আমাদের মা বাপ কেউ নেই, তখন আমি ছিলাম টুকাই। টুকাইরা আট দশজন মিলে স্নান করতেছিলাম পুকুরে, টুপ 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 একের পর এক লাফ মারলো।
হুম, আচ্ছা আচ্ছা
এক শালা উঠে বলল, হেরে বেটা, দেখি তোর তো নুনু খাটা নেই, আমাদের নুনু খাটা। সেই থেকে আমি বুঝলাম যার নুনু কাটা নেই সে হলো হেঁদু, তার মানে আমার নুনু কাটা নেই, আমি হেঁদু। সেই থেকে আমি গোয়া গেলাম, খাসি গেলাম, হরে কৃষ্ণ হয়ে গেলাম।
আচ্ছা, তুই তো অনেক দেমাক আছে।
<laughs>